আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজ আমি আলোচনা করব খুব পরিচিত ওষুধ Napa Paracetamol পাঁচশো এমজি নিয়ে। এই ওষুধ কী কাজে লাগে, কখন খাবেন কখন খাবেন না, পার্শ্বপ্রতিক্রিয়া কী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কী ভুল করলে বিপদ হতে পারে, সব কিছু জানাবো এই ভিডিওতে। নাপা ওষুধটি আমরা প্রায় সবাই ব্যবহার করেছি, বিশেষ করে জ্বর বা ব্যথা হলে। কিন্তু জানেন কি, এটা যেমন উপকারী তেমনই কিছু ভুল করলে মারাত্মক ক্ষতি হতে পারে। তাই পুরো ভিডিওটি দেখুন যাতে আপনাদের সঠিক ধারণা থাকে। যদি আপনারা স্বাস্থ্য সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ ভিডিও চান তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাপা বা প্যারাসিটামল কি? নাপা আসলে একটি ব্র্যান্ড নেম যার মূল উপাদান প্যারাসিটামল। এটি মূলত ব্যথানাশক, অ্যানালজেসিক এবং জ্বর কমানোর অ্যান্টিপাইরেটিক জন্য ব্যবহৃত হয়। যখন আমাদের শরীরে ব্যথা বা জ্বর হয় তখন মস্তিষ্কে কিছু রাসায়নিক সংকেত যায় যা আমাদের কষ্ট অনুভব করায়। প্যারাসিটামল এই সংকেতকে ব্লক করে, ফলে ব্যথা ও জ্বর কমে যায়। এবার চলুন জেনে নেই নাপা ব্যবহারের প্রধান কারণসমূহ সম্পর্কে। মাথা ব্যথা, জ্বর, ঠান্ডা সর্দিজনিত সমস্যা, দাঁতের ব্যথা, শরীর ব্যথা, আর্থ্রাইটিস বা জয়েন্ট পেইন, মেনস্ট্রুয়াল ক্র্যাম্প নারীদের ক্ষেত্রে। এবার চলুন জেনে নেই নাপা বা প্যারাসিটামল খাওয়ার নিয়ম সম্পর্কে। প্রাপ্তবয়স্কদের জন্য পাঁচশো এমজি ট্যাবলেট এক থেকে দুইটি দিনে তিন থেকে চারবার চার ঘন্টার কম ব্যবধানে না খাওয়াই ভালো। শিশুদের জন্য ডোজ নির্ভর করে বয়স ও ওজনের উপর। শিশুর বয়স দুই বছরের কম হলে ডাক্তারকে জিজ্ঞাসা করুন। কোনো খাবারের সঙ্গে খাবেন? নাপা খালি পেটে খেলে কিছু মানুষের ক্ষেত্রে পেটে ব্যথা বা গ্যাস্ট্রিক হতে পারে, তাই খাবারের পর খাওয়া ভালো। কতদিন খেতে পারবেন? জ্বরের জন্য তিন দিনের বেশি নয়, ব্যথার জন্য পাঁচ দিনের বেশি নয়। অতিরিক্ত ডোজ নিলে কি হবে? অতিরিক্ত নাপা খেলে লিভার ড্যামেজ হতে পারে, তাই অতিরিক্ত খাওয়া যাবে না। এবার চলুন জেনে নেই নাপা বা প্যারাসিটামলের সতর্কতা সম্পর্কে। নাপা সাধারণত নিরাপদ হলেও কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। কারা নাপা খাবেন না? যাদের লিভার বা কিডনি সমস্যা আছে, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের বেশি খাওয়া উচিত নয়, যারা অ্যালকোহল পান করেন তাদের জন্য এটি ক্ষতিকর হতে পারে, বাচ্চাদের ক্ষেত্রে বেশি ডোজ মারাত্মক ক্ষতিকর হতে পারে। নাপা এবং অন্যান্য ওষুধের ইন্টারাকশন। নাপা কিছু ওষুধের সাথে খেলে পার্শ্বপ্রতিক্রিয়া বাড়াতে পারে, যেমন অ্যান্টিবায়োটিক, rifampin, chloramphenicol, anticoagulant warfarin, অ্যালকোহলযুক্ত ওষুধ। এবার চলুন জেনে নেই নাপা বা প্যারাসিটামল পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: হালকা মাথা ব্যথা, ক্ষুধামন্দা, পেটের সমস্যা। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া: লিভার সমস্যা, বমি, ত্বকের হলুদ হওয়া, কিডনির সমস্যা, রক্তের সমস্যা, leukopenia, thrombocytopenia, allergy, skin rash, নিঃশ্বাস নিতে কষ্ট। নাপা অতিরিক্ত খেলে কি হতে পারে? প্রথম চব্বিশ ঘন্টায় বমি বমি ভাব বা ক্লান্তি, বারো থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে লিভারের সমস্যা দেখা দিতে পারে। আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে লিভার ফেলিওর, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। এবার চলুন জেনে নেই কিভাবে নিরাপদে নাপা খাবেন। ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নিন, সঠিক ডোজ মেনে চলুন, চার ঘন্টার কম ব্যবধানে খাবেন না, অ্যালকোহলের সাথে খাবেন না, বাচ্চাদের ডোজ সাবধানে নির্ধারণ করুন। বন্ধুরা, আজ আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। নাপা আমাদের জন্য অনেক উপকারী, কিন্তু সচেতন না হলে ক্ষতিও হতে পারে। তাই ভুলেও অতিরিক্ত ডোজ খাবেন না। আপনারা যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আপনার যদি নাপা নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।